পাখির কাছে, আসলে কবির কাছে চুরি হয়ে যায় শব্দ, কথাপুঞ্জ ভাষার সরণি, চুরি হয়ে যায় হৃদয়ের আবল্য লালিত সিম্ফনি। যত কথা শিখেছি এতকাল, যত কথা বলেছি এতদিন, আসলে বৃক্ষের কাছে, আসলে পাখির কাছে, আসলে নদীর কাছে, আসলে কবির কাছে জমে আছে ঋণ। এই যে আমার নদী একান্ত বাল্যের, এই যে আমার বৃক্ষ একান্ত সখ্যের, এই যে আমার পাখি দিয়েছে উড়াল, এই যে আমার স্বপ্ন লালিত বহুকাল, আমি তাকে পেয়ে যাই বাংলার সবুজ প্রান্তরে, আমি তাকে পেয়ে যাই ভাটিয়াল কীর্তনের সুরে। আমার বাল্যের স্বপ্ন, আমার কিশোর কালের কথা কলি, আমার জীবনের ইচ্ছা পূরণের কত কথা, আমার হৃদয়ে যা কিছু শুদ্ধতা, প্রতিদিন প্রতিক্ষণ গেয়ে যায় রম্য পদাবলী। এই নদী, এই বৃক্ষ, এ আমার স্বজন আকাশ, লালন রবীন্দ্রনাথ প্রতিক্ষণ ছুঁয়ে যায় স্বপ্নে জাগরণে 12 মাস। বাংলার মাটিতে বসে ফকির লালন মরমিয়া গানের সুরে ভরেছিল মানব জমিন, তার কাছে আমাদের জমা কত ঋণ। এই শাশ্বত বাংলায় কত পীর আউল বাউল মানবতার অময় বাগানে ফুটায়েছে সৌহার্দ্যের ফুল। এই আমার দেশ, এই আমার সংস্কৃতির উত্তরাধিকার, আবহমান বাংলার ঐতিহ্যের রায় উজ্জ্বল উদ্ধার। যত কথা শিখেছি এতকাল, যত কথা বলেছি এতদিন, আসলে বৃক্ষের কাছে, আসলে পাখির কাছে, আসলে নদীর কাছে, আসলে কবির কাছে জমে আছে ঋণ। ধন্যবাদ, নমস্কার।